ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ইসলামী আন্দোলন, এই ভূখণ্ডের সবচেয়ে নির্যাতিত নিষ্পেষিত এক শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাসাইল ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, ইউনিয়ন সভাপতি জনাব মাহফুজুর রহমান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা কোতোয়ালি থানার সম্মানিত আমির জনাব মাওলানা মতিউর রহমান, সিরাজদিখান উপজেলার সংগ্রামী আমির, যিনি পাঁচই আগস্টের পরে এই সিরাজদিখান উপজেলাকে শান্ত রাখার জন্যে প্রশাসন এবং আপামর জনসাধারণকে নিয়ে মুসলিম এবং হিন্দু সকল সম্প্রদায়ের মানুষের কাছে যিনি অত্যন্ত পরিচিত একটি মুখ, জনাব মাওলানা কবির হোসাইন ভাই। মঞ্চে উপস্থিত আছেন আমাদের এই সহযোদ্ধা জাতীয়তাবাদী দল সিরাজদিখান উপজেলার সংগ্রামী সহসভাপতি আমাদের শ্রদ্ধাভাজন মামা বাসাইল ইউনিয়নের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান জনাব মোয়াজ্জেম হোসেন বাবুল, বাসাইল ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আমার আত্মীয় জনাব মান্নেসুদ্দিন কাকা, মঞ্চে উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয়ভাজন ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট ইসলামী আন্দোলনের নিবেদিত প্রাণ কর্মী ভাইরা, আল্লাহ তাআলার দরবারে মন খুলে উজাড় চিত্তে ওই আসমানের মালিকের কাছে শুকরিয়া আদায়ের জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। পাঁচই আগস্টের পূর্বে ওই একটি ফ্যাসিস্ট দল ছাড়া অন্য কারোই এরকম উন্মুক্ত মাঠে কোনো প্রোগ্রাম করার কোনো অবস্থা এদেশে ছিল না। এ দেশটি একটি কারাগারে পরিণত করে রাখা হয়েছিল। বাড়িটা পর্যন্ত আমাদের জন্য নিরাপদ ছিল না, সেটা আমাদের জন্য যেরকম ছিল না, ওই একটি গোষ্ঠীর বাহিরে অন্য কাউকে তারা সহ্য করতে পারত না। আজকে এই পনেরো ষোলো বছর পর্যন্ত কোরআনের কথা আমরা মানুষের কাছে ওপেনলি আমরা বলতে পারি নাই, কিন্তু এদেশের মানুষ কোরআন থেকে দূরে সরে যায় নাই।
আজকে সে আমাদের সুযোগ হয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আমরা এখন কোরআনের কথাগুলো মানুষের কাছে বলতে চাই। আমরা পাঁচ তারিখের পরে দেশের অনেক পরিবর্তন হয়েছে, ঘাটের পরিবর্তন হয়েছে, মাঠের পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীর নেতা কর্মীরা তারা মানুষের কাছে কাছে গিয়ে কোরআনের দাওয়াতগুলো তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করেছে। এবং আপনারা দেখেছেন এবছর সারা বাংলাদেশে প্রত্যেকটা গ্রামগঞ্জে বিনা বাধায় বিনা অনুমতিতেই মাহফিলগুলো, তাফসির মাহফিল, কোরআনের মাহফিলগুলো করা সম্ভব হয়েছে। এর আগে একটি মাহফিল করতে গেলে সেখানে বক্তাকে, আয়োজককে সেটা নির্ধারণ করে, তারপরে যদি তাদের মতের বিপক্ষে কোনো বক্তা হতো, যদি সেই মাহফিলের কোনো সভাপতি তাদের মতের বিপক্ষে হতো, তাহলে সেই মাহফিলগুলো তারা বন্ধ করে দিত। এমনকি মাহফিলের মঞ্চ থেকে পর্যন্ত তারা বক্তাদেরকে গ্রেফতার করে তারপর তারা নিয়ে গেছে। এবং এদেশের আপামর জনসাধারণের কাছে, এদেশের তৌহিদি মানুষের কাছে, সারা পৃথিবীর মানুষের কাছে যে একটি কোরআনের পাখি, যাকে সকল মানুষ শ্রদ্ধা করে কোরআনের জন্য, সে মানুষটিকে তারা তিলে তিলে কারাগারে আবদ্ধ করে কারাগারেই তার মৃত্যু নিশ্চিত করেছে। এদেশের বর্ষিয়ান আলেমে দ্বীন, জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, উনি বলেছিলেন, যদি মতিউর রহমান নিজামীর মতো পাঁচজন ব্যক্তি বাংলাদেশে জন্মগ্রহণ করে, তাহলে বাংলাদেশকে একটি সোনার দেশ গড়া সম্ভব। সেই মেধাবী বিচক্ষণ আমিরে জামাতকে পর্যন্ত তারা জুডিশিয়াল জুডিশিয়াল কুর মাধ্যমে তারা হত্যা করেছে, তাকে শাহাদত বরণ করতে হয়েছে। পৃথিবীর ইতিহাসে এটা নাই, একটা রাজনৈতিক দলের এতগুলো শীর্ষ নেতাকে ফাঁসি দেওয়া হয়। জামাত ইসলামের এই নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, এরপরেও জামাত ইসলামীকে দমিয়ে রাখতে পারে নাই। ভবিষ্যতেও বাংলাদেশে জামাত ইসলামীকে বাদ দিয়ে কোন রাজনৈতিক দল এদেশে কারো উপরে কর্তৃত্ব করতে পারবে না ইনশাআল্লাহ। জামাত ইসলামী কারো চোখ রাঙ্গানিকে ভয় করে নাই, ভবিষ্যতেও করবে না। জামাত ইসলামী আজকে মাঠে কথা বলতেছে, বাজারে কথা বলবে, ইনশাল্লাহ আগামী সংসদে জামাত ইসলামীর প্রার্থীরা ওই সংসদ ভবনে কোরআনের কথা বলবে। এজন্য আপনাদের কাছে আহ্বান, আগামী দিনে জামাত ইসলামী আপনারা দেখেছেন, তার ব্যক্তি স্বার্থের থেকে এদেশের জনগণের স্বার্থকে তারা অগ্রাধিকার দিয়েছে। আজও পর্যন্ত জামাত ইসলামী কোনো অন্যায়ের সাথে মাথা নত করে নাই, ভবিষ্যতে মাথা নত করবে না ইনশাআল্লাহ। এদেশে গণতান্ত্রিকভাবে, সুন্দরভাবে, অংশগ্রহণমূলক, উৎসবমুখর, আমার ভোট আমি দিতে পারবো এ ধরনের নিশ্চয়তা যখন আসবে, সে ধরনের একটা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন করুক, এটাই জামাত ইসলামের প্রথম চাওয়া। আমরা রাইতের ভোট দেখেছি, নিশিরাত্রের ভোট দেখেছি, ডামি নির্বাচন আর আমি নির্বাচন আমরা দেখেছি। আমরা নির্বাচনের আগে সরকার গঠনের নির্বাচনও আমরা দেখেছি। বাংলাদেশে সে ধরনের নির্বাচন আর হবে না, সে ধরনের নির্বাচন এদেশের জনগণ আর করতে দিবে না। এজন্য আমাদেরকে প্রশাসনকে সহযোগিতা করতে হবে, সরকারকে সহযোগিতা করতে হবে, এদেশের মানুষের সেন্টিমেন্ট বুঝে আমাদেরকে সামনে আগাতে হবে। আমার ক্ষুদ্র বয়সে বিগত কয়েক বছর পর্যন্ত এবছর রমজানে দ্রব্যমূল্য মানুষের যতটা নাগালের ভিতরে আছে, এতটা স্থিতিশীল দ্রব্যমূল্য ইতিপূর্বে আর কখনোই ছিল না। একমাত্র লেবুর দাম একটু বেশি, এছাড়া প্রত্যেকটা দ্রব্যের মূল্য প্রত্যেকটা দ্রব্যের মূল্য অন্যান্য যত সরকার বাংলাদেশে গেছে, রমজান মাস আসলেই ওই সরকারের কিছু দালাল, সরকারের কিছু চাটুকার, সরকারের ভিতরে থাকা কিছু সুবিধাবাদীরা কোটি কোটি টাকা দেশ থেকে পাচার পাচার করে নেয়। নিশ্চয়তা দিতে পারবে আমার দল ক্ষমতায় আসলে কোনো চাঁদাবাজি হবে না, আমার দল ক্ষমতায় আসলে একটি টাকাও বিদেশে পাচার হবে না। আমরা সে দল বেছে নিবে। এবার কাদেরকে ক্ষমতায় দিবে? আমরা এদেশ আর শোষিত হতে দিব না। জনগণ এদেশের মালিক, জনগণই তাদের ভাগ্য নির্ধারণ করবে। সম্মানিত উপস্থিতি, এই রমজান মাস, এই রমজান মাসের রোজা এটা আমাদের উপরে আল্লাহ তাআলার ফরজ কিনা? এটাও আমাদের জন্য আল্লাহ তাআলার ফরজ। আর এই রোজা আমাদেরকে শিক্ষা দিতেছে তাকওয়া, আল্লাহর ভয় হবে। এই তাকওয়ার অর্থই হলো আল্লাহর নিষিদ্ধ সকল কাজ থেকে নিজেকে বিরত রাখা, মানুষকে জুলুম দেওয়া, জুলুম করা, অন্যায় করা, মানুষের প্রতি রাহাজানি করা, তাদের সম্পদ অন্যায়ভাবে দখল করে রাখা, চাঁদাবাজি করা, টেন্ডারবাজি করা, এটা কোনো মুত্তাকিনের কাজ হতে পারে না।
এজন্য আমাদের তাকওয়া অর্জন করতে হবে। শুধু আমরা মসজিদের ভিতরে শুধু নামাজ পড়ব, আরে রমজান মাস আসলে রোজা রাখবো, কিন্তু আমার দুনিয়ার সকল আকাম ঠিকই চলবে, এটার নাম তাকওয়া না। এই তাকওয়া হলো আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সমাজ জীবন, আমার রাষ্ট্রীয় জীবন থেকে সকল জায়গা থেকে অন্যায় অবিচারকে দূর করতে হবে। এজন্য আসুন এই রমজান মাস থেকে আমরা শিক্ষা নেই। রমজান মাসের শিক্ষা নিয়ে আমরা আমাদের জীবনকে সুন্দরভাবে আমরা গঠন করব, তাকওয়া অর্জন করব। এই জমিন কার? এখানে খেলাফত চলবে কার? আইন চলবে কার? সে আইন কোথা থেকে পাশ হবে? সংসদ ভবন থেকে পাশ হবে। আমরা এবারে এরকম প্রার্থীকেই ভোট দিব যে সংসদে গিয়ে প্রথম বলবে আল্লাহর আইন চাই। আমরা সেরকম প্রার্থীকে আমরা ভোট দিব। আমরা অনেক দলকে আমরা ভোট দিয়েছি, উন্নয়ন হয়েছে, আমরা না করব না, কিন্তু কেন এই মুসলিম অধ্যুষিত একটি রাষ্ট্রে এখনো কোরআনের শাসনের কথা কেন আমরা বলতে পারি না? এজন্য আসুন আগামী সংসদ নির্বাচনে যখনই নির্বাচন হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিপূর্বেও এদেশে স্থিতিশীল রাখার জন্যে প্রয়োজনে আমরা দীর্ঘদিন পর্যন্ত জোটবদ্ধ নির্বাচন করেছি। আগামীতেও যদি সরকার গঠন করার জন্য জোটবদ্ধ নির্বাচন হয়, আমরা সে নির্বাচনে রাজি আছি। আবার যদি কেউ যদি মনে করে না আমরা জোট করব না, তাতেও আমরা রাজি আছি। আমরা মাঠে আছি, মাঠে থাকব, নির্বাচনের আগেও আছি, নির্বাচনের পরেও আমরা থাকব। আমরা এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন চাই, আমরা এদেশের মানুষের ধর্ম কর্ম পালনের স্বাধীনতা চাই। আমরা কারো গোলাম হয়ে থাকতে চাই না, আমরা কারো করুণার পাত্র হয়ে থাকতে চাই না। ইনশাআল্লাহ আগামী দিন এদেশের সূর্য বলে দিচ্ছে, এদেশের আকাশ বাতাস বলে দিচ্ছে, এদেশে ইসলামের বিপক্ষে কথা বলে অতীতেও কেউ যেরকম টিকে থাকতে পারে নাই, ওই খড়কুটার মতো ভেসে গেছে। আগামীতেও যদি কেউ কোরআনের বিরুদ্ধে থাকে, ইসলামের বিরুদ্ধে থাকে, তারাও ওই খড়কুটার মতো ভেসে যাবে। এদেশে শাহজালালের দেশ, এদেশ শাহ মখদুমের দেশ, শাহপরানের দেশ, এটা কোরআনের ভূমি। এখানে কোরআনের পক্ষে, মুসলমানদের পক্ষে যারা থাকবে তারাই এখানে শাসন করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আপনাদের কাছে আমার অনুরোধ, এই রমজান মাস কোরআন নাজিলের মাস। আমরা কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন অনুযায়ী আমাদের জীবন গড়ি। আমরা কোনো তন্ত্রমন্ত্র বুঝি না। আমাদের তন্ত্রমন্ত্র, আমাদের সংবিধান একটা, সেটা হলো কোরআন।
আমরা অন্য কোনো তন্ত্রমন্ত্র আমরা বুঝি না। এই রমজান মাস কোরআন নাজিলের মাস, আমাদের শপথ আমরা কোরআন বুঝবো, কোরআন পড়ব, কোরআন অনুযায়ী আমাদের ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সবকিছু আমরা চালাতে চাই। সম্মানিত উপস্থিতি, আপনারা আজকে অনেক কষ্ট করে আমাদের এই ইফতার মাহফিলে, আলোচনা সভা এবং ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি, আপনাদের প্রতি সহানুভূতিশীল হচ্ছি এবং বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর এখানে যে সমস্ত নেতৃবৃন্দ আছে, আমরা প্রায় ছাব্বিশটা বছর আমরা একত্রে রাজনীতি করেছি। এই বিএনপির সাথে এই মাঠে আমাদের এই বাবুল মামা, ওই যে বাবুল মাঝি ভাই আসছে, বাবুল মাঝি ভাই, বাবুল মামা, এদের সাথে এ মাঠে আমরা অসংখ্য চার দলীয় জোটের আমরা প্রোগ্রাম করেছি। প্রয়োজনে আমরা অতীতেও যেরকম ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করেছি, সামনেও আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব, কিন্তু আমরা ইসলামের বিপক্ষে কোনো কাজে আমরা তাদের সাথে সহযোগিতা করব না। কোনো চাঁদাবাজ, কোনো স্বৈরাচারের কোনো দোসর যদি আপনাদের সাথে থাকে, আপনাদের সাথে আমরা থাকব না। স্বৈরাচার মুক্ত, চাঁদাবাজ মুক্ত যদি আপনারা থাকেন, ইনশাল্লাহ আপনাদের সাথেও আমরা থাকব। কিন্তু ওই স্বৈরাচারের দোসর, জুলুমবাজদের দোসরদেরকে আমাদের দলে কোনো আশ্রয় দিব না ইনশাল্লাহ। আমরা এদেশ থেকে বিতাড়িত করেছি, এদেশে আমরা তাদেরকে আর আমদানি করতে চাই না, তাদের বিচার নিশ্চিত করতে চাই। আসুন আমরা আমাদের এই দেশটাকে সুন্দরভাবে গড়ি সকলকে সাথে নিয়ে। শুধু আমি একা পারবো না, আপনিও একা পারবেন না। আমরা যেরকম জুলাই বিপ্লব, এই জুলাই বিপ্লবকে আমাদেরকে ধারণ করতে হবে। জুলাই বিপ্লবে আমরা সবাই যেরকম কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচারকে হটিয়েছি, আমাদেরকে সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে সামনের দিকে আমাদের এ দেশ গড়ার পথে আমাদেরকে আসতে হবে। কাউকে মাইনাস করে আমাদের এই সমমনা কাউকেই পিছনে রেখে আমরা সামনে দেশ গড়তে পারবো না। এজন্য আমাদেরকে দেশ গড়ার কাজে আমাদেরকে অংশগ্রহণ করতে হবে, সবাইকে সাথে নিয়ে, সবাইকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ একটি সোনার দেশ বাংলাদেশ আমরা গড়ব। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।